আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
জি আলহামদুলিল্লাহ।
চারটা আছে ভাই, চারটাই কোয়ালিটি সম্পন্ন, সব তোতা।
আর শুধু চারটে না নিয়ে আসছিলাম আপনার আঠারো পিস, তার ভিতরে বাদ বাকি
চোদ্দ বিক্রি হয়ে গেছে, চোদ্দ পিস। যাক আর যাক আলহামদুলিল্লাহ, কিনা বেচা ভালো গেলে মনটাও ভালো থাকে একটু।
খুব কিনা বেচা ভালো। জি জি অবশ্যই ভাই।
খাসি কয়টা ভাই, পাটি কয়টা ভাই?
এখানে খাসি আছে দুই পিস, মেয়ে বাচ্চা এক পিস আর পাঠা এক পিস।
আচ্ছা খাসি দুটো একটু আগে দেখাই ভাই।
এই যে এই দুইটা বিটল
বিটলের, বিটলের অরিজিনাল বিটল তো না ভাই?
অরিজিনাল না ভাই, এগুলো একটু ক্রস আছে, মানে নাইনটি পার্সেন্ট বলা যায়।
একটু ক্রস আছে নাইনটি পার্সেন্ট, তবে বড় হবে তো খাওয়ান দাওয়ান দিলে।
এগুলো আপনার সর্বোচ্চ ভাই, একদম হাই কোয়ালিটি।
নাম্বার দেওয়া যাবে না ভাই আপনার,
দেড় বছরে একশো প্লাস করে ওয়েট আসে।
যদি সেরকম জোগাল দিতে পারে
জি জি অবশ্যই, যত্ন করলে রত্ন মিলে।
অবশ্যই। দাম কিরকম ভাই এটার?
এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি পঁয়ত্রিশ হাজার।
এটা একদম ডেলিভারি সব আপনার।
এগুলো সম্পূর্ণ খরচাপাতি দিয়ে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে।
নাম্বার দেওয়া যাবে তো আপনার না ভাই? আচ্ছা ঠিক আছে, নাম্বার দেওয়া থাকবে।
এই যে এটা একটা পাঠার বাচ্চা, এই পাঠাটা আপনার চা দাম পড়বে আঠাশ হাজার,
পাঠাটা কত ভাই? আঠাশ। ডেলিভারি চার্জ সহ?
সম্পূর্ণ ফ্রি,
এটা তো আপনি নিজস্ব পরিবহন দিয়ে আসবেন, আপনার দায়িত্বে, কোনো সমস্যা নাই তো?
নিজের দায়িত্বে পাঠিয়ে দেবো ভাই। না ভাই, এটা একটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চাটা কত ভাই পাটিটা?
তিন মাস বয়স, এটার দাম পড়বি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটার মধ্যে কি ডেলিভারি চার্জ আছে? এর মধ্যেও কি ভাই কিছু কম বেশি সম্মানে অবশ্যই থাকবে।
হ্যাঁ, এটা সম্মানে রাখবেন।
যদি কেউ নেওয়ার নিয়তে আসলেই থাকে তাহলে কম বেশি অবশ্যই আছে নাটোর তেবাড়িয়া হাটের থেকে।
জি জি অবশ্যই।
ভাই আপনি একটু নাম নাম্বারটা দেন তো। আচ্ছা ভাই আরেকটা কথা, এর বাইরেও যদি দুই চার দশটা চাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার খামার আছে, নিজস্ব খামার আছে, ছাগল এগুলো নিয়ে যাবার খামারে রাখি।
আবার যদি ও এগুলাও আপনার, এগুলা এগুলা আপাতত মানে বান্ধে রাখা আছে।
জি জি, ওগুলো বান্ধে রাখি, ওগুলা এক ভাই মানে নিচে অনলাইনে অনলাইনে কিনে,
ও কিনে দিচ্ছেন, কিনে দিচ্ছেন। আচ্ছা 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 বুঝতে পারছি। এগুলা বিক্রি হচ্ছে অনলাইনে বিক্রি হচ্ছে। কই যাবে ভাই এগুলা?
এগুলো যাবে ময়মনসিংহ, একদম খামারে।
ময়মনসিংহ খামারে যাবে তো? খামারে, খামারে।
উনি নতুন খামার তৈরি করে।
যাক আলহামদুলিল্লাহ, তার খামারটা হোক, আমরাও চাই। ভাই এটা একটু নাম নাম্বারটা দেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা শাঁখারিপাড়া গ্রাম। আর
আমরা সারা বাংলাদেশ মনে করেন যে অনলাইনে বিক্রি করি, কোনো প্রবলেম নেই।
আপনাদের নাটোরে দেখলে তোতাপুরির কালেকশন সবচেয়ে বেশি না?
সবচাইতে বেশি আমাদের এখানে।
দামও ওই জায়গাতে একটু কমই দেখিচ্ছে, মানে আমাদের ধাপের হাটে একটু বেশি।
জি জি কমই থাকে।
যাই হোক, নাম নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাব্বির, phone number zero one three zero nine four six two three seven six.
সাব্বির ভাই। Zero one three zero nine four six two three seven six. Sabbir ভাই, হাটে যদি কেউ আসে তা কিনেও দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি অবশ্যই ভাই,
তো যাই হোক, ভাইয়ের কাছে ভাইয়ের কাছে বাচ্চা কালেকশন সবসময় থাকে, অল টাইম দুই চার দশটা বিশটা,
সব সময় থাকে ভাই। দশটা না, আমার কাছে পঁয়ত্রিশ চল্লিশ পিস থাকে আমার।
যে যা যে কটা লাগে। কেউ বাড়িতে আসে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি জি ভাই।
বাড়ির যদি কেউ আসে নিবার চান, ঠিকানা দেওয়া থাকলো, নাম্বার দেওয়া থাকলো, আসে যোগাযোগ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখাই। আচ্ছা এই বাসায় আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আসলাম আপনাদের এলাকার ভিতর, শুনছিলাম খালি, দেখলাম মেলা ছাগল, খালি উন্নত জাতের ছাগল, দেশি ক্রস এগুলো নাই এ জায়গা নাই। আমি তো যে কটা দেখলাম সব এগুলারই ঘুরে ফিরে এগুলাই। ভাই জাত খাসি কটা পাটি কটা ভাই? তিনটাই পাটি বাচ্চা, এত উন্নত জাতের। এগুলা তো ভাই বয়স কতখানি করে হচ্ছে ভাই?
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় তো টাচ খাইনি, ছয় টাচ খাইনি। তোতাপুরি পাটি বাচ্চা তো অরিজিনাল তোতাপুরি না ভাই?
অরিজিনাল।
মোটামুটি ভালো, তিনটাই ইন্ডিয়ান। দেখি ভাই, এটা একটু মধ্যেটা একটু বেশি ভালো লাগছে, যে এটা পাকিস্তানি, পাকিস্তানি ব্লেড, মানে চেহারাটা কিছু পাকিস্তানি ছাগলের মতো দেখতে। এগুলোর দাম কিরকম করে চাচ্ছেন ভাই? তিনটা কি সেম প্রাইস?
দাম আসবে মনে করেন, এই দুটার দাম আসবে মনে করেন যদি জোড়া কেউ নেয় তাহলে একবার দাম পড়বে মনে করেন আপনার পঁয়ষট্টি।
হ্যাঁ, এই জোড়াটা। আর এই যে এটা যদি, আর তিনটা যদি কেউ একবারে নেয় ভাই?
একবারে কেউ নেয় তাহলে আপনার দাম আসবে মোটামুটি পঁচাশি।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা এটা মানে আপনার আইডিয়া যে রাখছেন। এরপরেও মুখোমুখি হলে তো কম বেশি হবে, এক দামে তো আর জিনিস বিক্রি হয় না, যতই হোক হালকা সম্মানই হয়। যাই হোক, মোটামুটি ভাইয়ের কাছে তিন পিস, তিন পিসই ভালো, একদম লম্বা চড়া আছে। এগুলা গলার কম্বলগুলো ভালো, আবার কানগুলো বেশ সুন্দর আছে, চেহারাও মানে ভালোই। তো মোটামুটি এগুলো আশি পঁচাশির মধ্যে তিন পিস বিক্রি করে দিবেন। এরপরেও যদি আসে দুই চার পাঁচ টাকা কম বেশি এদিক ওদিক হালকা সম্মানই অবশ্যই আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, দেখি আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু আছে, এই যে খাসি আছে, পাটি আছে, এক বড় ভাই আছে। দেখি যদি বেচা কেনার সময় একটু তাও দেখি চেষ্টা করে জানান যায় কিনা। আচ্ছা, যে এই পাশে আছে, যাই হোক ভাই একটু ব্যস্ত আছিল, এই জায়গাত কিছু আসে। ভালো আছেন ভাই? না,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাকে তো সব খামারের বান এগুলা না?
ভাই এগুলো সব আমাদের বাণিজ্যিক খামার ভাই।
বাণিজ্যিক খামার, মানে আনতেছেন, ঢুকাচ্ছেন, আবার বিক্রি করে দিচ্ছেন, বুঝছি।
হ্যাঁ আবার বিক্রি করি
ভাই পাটা কয়টা, খাসি কয়টা ভাই?
ভাই। পাঠা আছে আপনার দুইটা।
আপনার নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আপনার পাঠা আছে দুইটা, খাসি আছে তিনটা।
আচ্ছা, পাটা দুটাকে দেখাই। হ্যাঁ, যে দুটো তো বড়, দুটোই তো মনে হচ্ছে পাটা না?
হ্যাঁ ভাই বড় দুটোই পাঠা, এক পিস এক পিস করে দেখাই ভাই।
হ্যাঁ, একটু দেখান, একটু ভালো হয় তাহলে।
এই নাটোরের মধ্যে আজকে বেস্ট কালেকশনে এক পিস।
একদম মুখ টুক কম্বল টম্বল একশো একশো।
হ্যাঁ মানে সব তরফের ফেভারিট বাচ্চা, মানে আমার ব্যবসার বয়সে মানে এই বয়সের বাচ্চা, এই মানের বাচ্চা এখনো আমার চোখে পড়ে নাই, আজকে প্রথম।
এটা বয়স কিরকম আছে ভাই?
এটার বয়স সাড়ে চার মাস প্লাস হবে, দুই চার দিন কম বেশি হতে পারে।
সাড়ে চার মাস। একটু এদিক ওদিক তো হবে একবারে তো, যেহেতু ইয়া যেহেতু আপনার বাড়ির তো একদম প্রোডাকশনের না, সেজন্য একটু উনিশ বিশ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি না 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 জি ভাই।
এই পাটাটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। চাওয়া দাম তো না?
এটা চাওয়া দাম, আপনারা দুই একটা কথা বলতে পারবেন।
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, এক দামে তো আর জিনিস বিক্রি হবে না ভাই,
কথা বলার কিন্তু তার আগে একটু দেখে শুনে বুঝছেন, গলার পাঞ্চ, ঝোল, ব্যান্ড, কালার সব তরফ একটু দেখে শুনে নেবেন।
সব ঠিক আছে।
হ্যাঁ
তো এখনই তো মনে হচ্ছে গায়ের উপর ওটা মানে শুরু করে দিছে।
অবশ্যই।
এই যে এটা, এটা কিরকম ভাই? এটা তো, এটা হচ্ছে একটু নিম না?
এই যে পাঠা আরেকটা আছে ভাই, এটাও তোতা, এটাও তোতা।
এটা
এর বৈশিষ্ট্য দেখেন আপনি নিজের মানে যাচাই করেন।
পার্থক্য আছে, অবশ্যই পার্থক্য আছে।
এটারও বয়স চার থেকে সাড়ে চার মাস বয়স, বয়স একই, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ হাজার।
বয়স কি, বয়স কি কত? অর্ধেকেরও কম।
হ্যাঁ
এটাই হচ্ছে মান আর গুণ আর টাকার হিসাব।
হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার টাকা।
চাওয়া দাম
অনলাইনে কেউ নিতে চান আমার ডেলিভারির সাথে দিয়ে দেবো ফ্রি।
ফ্রি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, ছাব্বিশ হাজার টাকার মধ্যে যদি এর মধ্যেও কিছু
কিন্তু বুঝতে হবে ভাই, এই দুইটা কিন্তু দুইটা একই, দুইটাই তোতা, কিন্তু কোনো অবশ্যই
দুটোই তো তা কিন্তু মানে তো অবশ্যই কম বাড়ে, টাকা দিয়ে অনেক কম বেশি আছে ভাই। দুটো কি খাসি?
এই দুইটা খাসির বাচ্চা ভাই।
এই দুটো খাসি ভাই কিরকম দাম? এটা তো মানে
যদি দুইটা একসঙ্গে কেউ নিতে চায়,
এটা তো একটা যদি কেউ চালায় ভেবা ভেবে শুরু করবে, দুটো নিলে ভালো হয়,
একই মায়ের বাচ্চা তো ফিক্স দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দুটো নিলে ভালো হলো নি। তেরো করে ডেলিভারি কি আর ভিতরে সারা বাংলাদেশ আপনি নিজ দায়িত্বে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একদম ফিক্স, ডেলিভারির ভিতরে সারা বাংলা। হ্যাঁ অবশ্যই, খালি নাম ঠিকানা ফোন নাম্বার, নিকটতম বাস কাউন্টার থেকে যেখান থেকে আপনি খুশি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, নিতে পারবে, সমস্যা নেই। ডেলিভারি চার্জ এর ভিতরে। এরপরেও হাট বাজারে আসলে সামনাসামনি মুখোমুখি হলে দুই চার টাকা কম বেশি হয়।
আরেকটা আছে খাসি ভাই,
এটা একটু মনে বয়স বেশি ভাই, এটা বয়স তো বললেন না ভাই, এটা বয়স সাড়ে তিন মাস প্লাস, এদিক ওদিক হতে পারে, ওটা সমস্যা না।
ভাই এটার বয়স সাড়ে তিন মাস প্লাস, হয়তো দুই চার দিন এমন তেমন হবে। এই খাসিটা সাড়ে চার মাস প্লাস একদম, মানে দুই একদিন কম বেশিও হবে না।
এটা তো তোতাপুরি ক্রসের খাসি না?
হ্যাঁ এটা এটা তো
এটা এটা কিরকম দাম চা ভাই?
এটা চাওয়া দাম বত্রিশ।
বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা নাকি তিরিশের নিচে আছে?
ভাই ওইভাবে তো হয় না যে ফোনের মাধ্যমে কথাবার্তা হয়।
ফোনের মাধ্যমে যোগাযোগ করলে তার ডেলিভারি চার্জ অনুযায়ী কম বেশি হবে, মানে কিছু একটা অবশ্যই সম্মানই আছে।
হ্যাঁ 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 কম বেশি হবে ভাই, এটা বাজার তো ভাই, এটা তো সব কথা বলা হয় না, এটা বাজার, এইভাবে কিনলে দাম করে নিতে হবে।
না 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 অবশ্যই অবশ্যই এই জায়গা, তবে দাম দরের সুযোগ আছে, আলাপ করলে আলাপের সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই।
চারটাই আছে ভাই আপাতত, না পাঁচটাই আছে না?
পাঁচটা বিগত দুইটা ভাই।
বিক্রি করছেন কটা ভাই? দুইটা বিক্রি করছেন না, যাক আলহামদুলিল্লাহ, এগুলো হবে, হাট তো আছে, সময় আছে।
হ্যাঁ অবশ্যই।
নামটা কি হলো ভাই?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার, আমার ঠিকানা আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া।
দেলোয়ার। সবারই সাগারি পাড়ার কি খামার নাকি সবাই? অধিকাংশ মনে হয়
নাইনটি নাইন পার্সেন্ট মানুষের বাসা হচ্ছে।
আমি যতগুলো শুনছি ওই জেলার সাগারি থানার মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ আমার number zero one six seven three
নাম্বারটা ভাই? Zero one six seven three four five double three nine five.
two five double three nine five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
এর বাইরেও যদি ভাই দুই চার পাঁচটা বেশি চাই দিতে পারবেন তো
বেশি না, যে কোনো পরামর্শ চাইলে আমার কাছে ফোন দিবেন।
ইনশাল্লাহ, সমস্যা মানে কোনো সমস্যা যদি নতুন খামারি পরামর্শ চাই দিতে পারবেন, বা এর বাইরে যদি কোনো যা চাই কালেকশন করে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি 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 অবশ্যই।
তো মোটামুটি দেখেন এই জায়গাতে আছে অনেকগুলো দেখানোর চেষ্টা করলাম, হাট তো বিশাল বড়, সব তো আর দেখান সম্ভব না, যতগুলো দেখানো মানে চালাম দেখাচ্ছি ইনশাল্লাহ সমস্যা। এর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকলে যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নাম্বারে যোগাযোগে সবসময় খোলা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব এটাতে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।